ঢাকা উনিশ ঢাকা আট আসনের ওসমান হাদী, তাকে গুলি করে আহত করা হয়। তাকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে নেওয়া হয়েছিল। একটু আগেই উনি ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা ওনার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাকে শহীদ হিসাবে কবুল করেন এবং তার পরিবার পরিজন তারা যেন সবর ধরতে পারেন সেই দোয়া করি। ওসমান হাদী উনি বাংলাদেশের যে ষড়যন্ত্র চক্রান্ত এবং যারা বাংলাদেশের মুসলমানদেরকে যারা বিগত সময়ে যাদের উপরে জুলুম নির্যাতন হয়েছিল, এরকম মাহফিল যারা বন্ধ করে দিয়েছিল, তাদের বিরুদ্ধে যে ছাত্ররা আন্দোলন করেছিল, ওসমান হাদী ছিল অন্যতম। এবং এই ষোলোটি মাসে উনি ওনার লেখনী এবং বক্তব্যের মাধ্যমে উনি দেশের তরুণ যুবক, ছাত্র যুবকদেরকে উদ্বুদ্ধ করতে পেরেছেন যে আমাদের এই বাংলাদেশ একটি স্বাধীন বাংলাদেশ, এই বাংলাদেশ স্বাধীনভাবে থাকবে, এখানে কোনো পরাশক্তি, কোনো ইসলাম বিরোধী শক্তি বাংলাদেশকে তার অগ্রযাত্রাকে ব্যাহত করতে পারবে না। এরকম ভূমিকা তিনি নিয়েছিলেন এবং তার বক্তব্য লেখনির মাধ্যমে তার প্রতিবাদ করেছিলেন। প্রকৃত দেশপ্রেমিক একজন সৈনিক যাকে ষড়যন্ত্রকারীরা হত্যা করেছে, আমরা তাদের বিচার চাই, যাতে করে দৃষ্টান্তমূলক শাস্তি চাই। যারা দেশের জন্য ষড়যন্ত্র করছে, দেশকে পিছিয়ে রাখার জন্য যারা চেষ্টা করছে অব্যাহতভাবে, তাদের বিচারের মাধ্যমে আমরা এই ওসমান হাদীর শাহাদাতের বদলা নিতে চাই। সম্মানিত উপস্থিতি, যেহেতু ওয়াজ মাহফিল, এখানে আমরা এসেছি ওয়াজ শুনতে, ধর্মীয় আলোচনা শুনতে আমরা আসছি। এটা কোনো রাজনৈতিক মঞ্চ না, রাজনৈতিক জায়গাও না।
সম্মানিত উপস্থিতি, হাজী বিল্লাল রওজাতুল উলুম কওমি এবং দাখিল মাদ্রাসার একজন ছাত্র এবং।
এই জন্য আমরা ওয়াজ শুনবো। আমি সংক্ষেপে আপনাদের কাছে দু একটি কথা বলে আমি আমার কথা শেষ করব। প্রধান বক্তা চলে আসা পর্যন্ত, চলে আসলে হয়তো আমি শেষ দেবো, তার আগে আমি চলে যাবো শেষ করে। আমরা এ দেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর, আমরা দুদিন আগে পঞ্চান্নতম আমাদের বিজয় দিবস উদযাপন করেছি।
বিজয় দিবস উদযাপন করতে যেয়ে আমাদের এই দেশে নানাভাবে উদযাপিত হয়েছে। কেউ দোয়া করেছে, কেউ নাচ গান করেছে, কেউ আনন্দ ফুর্তি করেছে। আমরা মুসলমান হিসাবে এটা আমরা বিশ্বাস করি যে ভালো কোনো সংবাদ পেলে তো আল্লাহ শুকরিয়া আদায় করতে হয়। শুকরিয়া আদায়ের মাধ্যমেই আল্লাহ তাআলার প্রশংসা করতে হয়। আজকে আমাদের এই দেশে যে মাদ্রাসাগুলো আছে, সেই মাদ্রাসাগুলোই আসলে ইসলামের আমাদের এই পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে এই মাদ্রাসাগুলো থেকে আসলে প্রকৃত শিক্ষা আমাদের ছেলে মেয়ের জন্য শিক্ষা হচ্ছে। আমরা এমন কোনো ছাত্র পাবো না যে কোরআনের হাফেজ হওয়ার পরে তার মাকে খাবার দেয় না, তার বাবাকে খাবার দেয় না। কিন্তু এমন অসংখ্য মানুষ আমরা পাবো যারা স্কুল কলেজে পড়াশোনা করে, সেখানেও তো ভালো মানুষ আছে, তারপরও অধিকাংশই ঐশীর মতন তৈরি হয়েছে তো তারা মাদ্রাসায় পড়ে নাই। এই জন্য যারা মাদ্রাসায় দিয়েছেন ছেলে মেয়েদেরকে, তারা অত্যন্ত ভাগ্যবান, দুনিয়া এবং আখেরাতের তারা সম্মানিত হবেন। এবং আমরা যে মাদ্রাসার উদ্যোগে এই ওয়াজ মাহফিল, সেই মাদ্রাসার জন্য দোয়া করি এবং আপনাদের সকলের সহযোগিতা চাই যেন এলাকার মধ্যে মাদ্রাসাটিরই তার সুনাম সুখ্যাতি বৃদ্ধি করে যেন ইসলামের আলো চতুর্দিকে ছড়িয়ে দিতে পারে। সম্মানিত উপস্থিতি, এই চুয়ান্ন বছরে দেশ স্বাধীনতা অর্জনের পর থেকেই আমাদের এই দেশে দুইটা দলে বিভক্ত ছিল। একটা হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, আর একটা হচ্ছে মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি। এই দুই ভাগে বিভক্ত করে রাখার কারণে বাংলাদেশটাকে পিছিয়ে রাখা হয়েছে। এই জন্য এই জন্মলগ্ন থেকেই এক গ্রুপ মুক্তিযোদ্ধা, আর এক গ্রুপ ছিল রাজাকার। এই ধোয়া তুলে আমাদেরকে পিছিয়ে রাখা হয়েছিল। আজকে প্রমাণিত হয়েছে যে আসলে কাদের ষড়যন্ত্রে আমাদেরকে এইভাবে রাখা হয়েছিল। আলেম ওলামাদেরকে জঙ্গি বলে, মৌলবাদী বলে একটি গ্রুপ, একটি গোষ্ঠী নির্যাতন করেছে, নিষ্পাসন করেছে। ওয়াজ মাহফিল জঙ্গি তৈরির উৎপাদন কেন্দ্র বলে থানা পুলিশের মাধ্যমে বন্ধ করে রাখা হয়েছে। অথচ ঐতিহ্যগতভাবে এই বাংলার এই ভূখণ্ডে ওয়াজ মাহফিলের মাধ্যমে মানুষের চরিত্র পরিবর্তন করেছেন আলেম ওলামাগণ।
এই জন্য সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমরা আজকের এই মাহফিল থেকে এই সিদ্ধান্ত নিতে চাই যে আমরা যেন আগামীতে বাংলাদেশে এই ওয়াজ মাহফিল যেন চালু থাকে, এরকম একটা পরিবেশ যেন সবসময় বজায় থাকে, সে চেষ্টা এবং সহযোগিতা আমরা প্রত্যেকে করবো ইনশাআল্লাহ। তাই আসুন আমরা সকলে মিলে এক সোনার বাংলাদেশ গড়ি, যেখানে নারী তার অধিকার নিয়ে চলবে, শ্রমিক তার অধিকার নিয়ে চলবে, আলেম তার অধিকার নিয়ে চলবে, অমুসলিম তার অধিকার নিয়ে চলবে। এরকম একটি সোনার বাংলাদেশ গড়ার জন্য আমরা যার যার জায়গা থেকে ভূমিকা রাখবো, সেগুলো তো আহ্বান জানিয়ে আমি আপনাদের সকলের কাছে দোয়া চেয়ে এবং এই মাদ্রাসার জন্য দোয়া করে, আপনাদের সবার জন্য দোয়া করে যে ওসমান হাদি আজকে শহীদ হয়েছেন, মারা গেছেন, তার জন্য দোয়া করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।